বলেন ফেসবুক কি চাচ্ছে যে লাইভ না করি এমন কিছু, কি যে অবস্থা হয়েছে ফেসবুকের। যাই হোক, যারা যারা আছেন এসে জয়েন করেন, জয়েন করে একটা লাভ লাইক দিয়ে দেন। আজকে পুরো আইসক্রিম, হ্যাঁ এত সুন্দর। আমি এটার নাম আজকে অনেক বছর পর কোনো ড্রেসের নাম আমি আবার আজকে আইসক্রিম দিয়েছি। এক্সিলেন্ট একটা ড্রেস আপু, ইন্ডিয়ান বুটিক্সের ফ্যাব্রিকে, মাথাটা ঘুরান দিবে। যারা যারা লাইভে আছেন প্লিজ এসে জয়েন করে আগে একটা লাভ লাইক ডান করেন। হ্যাঁ আজ মানে যখন দেখেন রাত দুপুর সন্ধ্যায় যে মানে কিভাবে যে লাইভ স্টার্ট হয় আমি না বুঝি না, ফেসবুকের কি ইস্যু, কি ঝামেলা, ওই চাইটা কি মানে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আচ্ছা আপনাদের আজকে আরো সুন্দর সুন্দর জিনিস আছে, সবাই এসে আগে জয়েন করেন। হ্যাঁ দেখা যাক আপনারা দেখতে শুনতে পান নাকি। এবং এটা কি দেখা যায়, হ্যাঁ কি সুন্দর শাড়ির কালার, কি সুন্দর ব্লাউজ, এটা কি দেখেন। সবাই আগে একটা লাভ লাইক ডান করে দেন। হ্যাঁ আমি এবার আর লাইভ কাটবো না, যা আছে তাই হবে, এবার আর লাইভ কাটাকাটি করা যাবে না। বাট এইটুকুন বলে দিই, আমি যে ড্রেসটা পরা আছি this is excellent piece. হ্যাঁ মানে ড্রেসের মধ্যে থাকে না আপু অনেক মানে হাবিজাবি, মানে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, নজর কাড়া সুন্দর। হ্যাঁ আমি শাড়িটা আপনাদের দেখাই, শাড়িটা নাও, শাড়িটা নাও। এই যে দেখেন, এই যে শাড়ি আজকে আরেকটা, এই কালারে কি যে সুন্দর লাগে দেখেন, পুরো মভ কালার না এটা, এটা খালি দেখেন, এটা আমি পেজে দিয়েছি, এটা আমাদের ডিসকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ কারণ এই কালারগুলো তো নাই, আপনারাও জানেন এই কালারগুলো কিন্তু আপু পাওয়া যায় না। দেখেন এটা শাড়ির সামনা বা পিছনের অংশ ইউজ করতে পারবেন। আচ্ছা আপু একটুখানি বলে দিই, আমাদের এই মাসে, হ্যাঁ সরাই ফেলো, আছে সরাও, রিপিটেড ড্রেসটা নিয়ে নাও। এই মাসে হ্যাঁ সেপ্টেম্বরে আমাদের 30,000 টাকার শপিং কন্টেস্ট যাবে, একটা 30,000 টাকার একটা শপিং কন্টেস্ট যাবে, ঠিক আছে সরাই ফেলো। 30,000 টাকার শপিং কন্টেস্ট যাবে। সো সেটা রুলসটা আমি বলে দিব। এবারে উইনার আরো বেশি হবে, ঠিক আছে। আল্লাহ 591 ফুল স্টাক, পুরো এক মিনিট 590 কেমনে, আল্লাহ ফেসবুক যে কি শুরু করেছে। আপু তোমার লাস্ট লাইভে 300 টাকার গিফট কার্ড উইনার হয়েছিলাম আমি। শাহানা আফরোজ শান্তা আপু, আমাকে কি আপনি আমাকে জিজ্ঞাসা করছেন না আমাকে বলছেন? আমার তো মনে নাই, কিভাবে মনে থাকবে, এত এত রোজ উইনার হয়। হ্যাঁ ডিয়ার আমার তো মনে নেই। আচ্ছা আপু তোমার ড্রেসগুলো খুব সুন্দর, হ্যাঁ thank you. So okay এখন আসেন আমি আপনাদেরকে, আমি এখন লাইভ স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ সো সবাই আপনি একটা সেকেন্ড আমি একটু ই করে দিই। হ্যাঁ আনোয়ার আবার না লাইভ শেয়ার দিব। দেখছেন আমাকে গ্রুপ টুপ থেকে বের করে দিচ্ছে। যারা যারা লাইভে এসেছেন সবাই ই কমেন্ট করেন, জাস্ট হাই লিখে দেন। 50% টাকা আজকে থেকে আবার শুরু, লাইভের শুরুতে যারা জয়েন করবেন ডিসকাউন্ট কার্ড পাওয়া। হ্যাঁ আমি একটা আমার লাইভ শেয়ার করে আসি, আপনারা আজকে শুধু এটার আমি একটা কালার দেখাই দৌড়, আমার আবার আজকে একটা জায়গায় যাওয়া আছে খুবই ফাস্ট। সো আমি একটু শেয়ার করে আসি আগে, তারপর বাকি সব কথা।
ওকে, সো বিসমিল্লাহ। আচ্ছা, আমি একটু শুরু থেকে আমি এখান থেকে আপনাদের জন্য সুন্দর করে রাখি। হ্যাঁ, সো আজকের লাইভে যারা জয়েন করতে পারছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আজকে আমরা কালেকশন পাচ্ছি এই একটা খুব এক্সক্লুসিভ, যেটার নাম কিনা আমি আবার আজকে অনেক মানে 1-2 বছর পর বলতে পারেন আইসক্রিম ড্রেস দিয়েছি। মানে এটা দেখেন, এটা তো এখন নিচের কাজটা কিছু বুঝতে পারতেছেন, আমি দেখালে বুঝবেন। 10,000, 5,000, 7,000 যত টাকার বুটিক্সের ড্রেস কিনে আপনি পরেন দামি, এনি ওয়ান আমার এই ড্রেস নিতে পারবেন। হ্যাঁ, মানে যে কোনো কাস্টমার, আমি লাইভের শুরুতেই কথা বলে শুরু করছি, আপনি যত হাই রেঞ্জের কাস্টমার হয়ে থাকেন এটা আপনি পিক করতে পারবেন। আর এটা আমার পেজের আপুরা আবার জানে যে এইগুলো কথাবার্তা আপু আমি সব ড্রেসে বলি না, যেই ড্রেসে বলি সেই ড্রেসে there is something. হ্যাঁ, সো এইটা পাচ্ছেন আমাদের এই এক্সক্লুসিভ শাড়িটা পাচ্ছেন, এটা ডিসকাউন্টে ছেড়ে নেওয়া লাগবে না, নেওয়া লাগবে না। এই এক্সক্লুসিভ শাড়িটা পাচ্ছেন, এটা ছেড়ে দেওয়া হয়েছে। এই যে শাড়ি হচ্ছে এটা, এই শাড়িটা পুরোটা কাজ, খালি এটার কালার নেই। মানে যে দামে পাবেন, এখন যদি বলেন আপু এই দামে অন্য কালারেও করে দেন, এই দামে এই শাড়ি সম্ভব না। হ্যাঁ, এটা জাস্ট এই কালার নেই, কালারটা আপনারাও দেখেন একদম একদম আনকমন আপু, এগুলো খুব সুন্দর কালার। আর এটা আপু শুধু রিপিটেড ড্রেস, এটা অবশেষে চলে আসছে, যারা পাননি এবার নিয়ে নিন। সো এখন হ্যাঁ, আনোয়ারের কাছে চলে যেত। এখন আসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আসেন আমরা স্টার্ট করি। আমি আগে একটু আপনাদেরকে রুলস বলে দেই আপু, হ্যাঁ, যে আমাদের যে 30,000 টাকার শপিং কন্টেস্টটা শুরু হয়েছে সেপ্টেম্বর মাসের জন্য, সেটার রুলস। আচ্ছা, এবার 6 জন উইনার হবে, 5,000 করে 6টা আপু, টোটাল প্যাকেজ হয় আমাদের 30,000 টাকার ফ্রি শপিং করতে পারবেন। কিভাবে সেটা আপনি আমার যে উইনার হয়েছেন আপনি আমার শোরুমে গিয়েও কিনতে পারবেন, ঢাকায় থাকলে, আপনি ঢাকার বাইরে থাকলে পুরো 5,000 টাকা আপনার যা যা পছন্দ। মানে আপু আমাদের কিন্তু ড্রেসের প্রাইস রেঞ্জ হিউজ রিজনেবল, মানে আপনি বুঝতেছেন আপনি 2 ব্যাগ ভরে কাপড় কিনে নিতে পারবেন, যেটা আপনি বাইরে গেলে হয়তো একটা ড্রেস কিনতে পারতেন। যেমন আমার এটাই আসেন না কথার, এটা ইম্পসিবল এই দামে, আমাকে এক পিস দাও, এটা মানে সম্পূর্ণ আপু ইম্পসিবল। এটাই আপনারা দেখেন বিডসের কাজ করা, এটার কাজ সবকিছু আলাদা, মানে আছে না যে প্যাটার্ন থাকে তো আপু এক একটা ড্রেসের। হ্যাঁ, আমি মানে তো এইগুলো জিনিস ধরেন এটা আপনি কোনো বড় ব্র্যান্ডের শপে যান, কমসে কম এই যে 4,500 5,500 টাকায় ঝুলবে, খালি স্টিচ করে দিয়ে দিবে। হ্যাঁ, স্টিচ করে দিয়ে দিবে। সো ব্যাপার হচ্ছে এরকম, যে উইনার হবে এই মাসে 6টা উইনার নেওয়া হবে। সো আমি একটু দেখাই একসাথে বলি, হ্যাঁ, কারণ আমার একটু কাজ আছে, ঠিক আমার 3:30টার মধ্যে লাইভ শেষ করতে হবে। সো আমি দেখাই দেখাই আপনাদেরকে উইনার কিভাবে কি হবে বলি। এবং রাইট now আমার সাথে যারা আছেন সবাই অবশ্যই লাভ লাইক এবং হাই কমেন্ট করেন, because আমি এখন একটা উইনার নিব। ওকে, সো সব আপুরা একটু জয়েন করবেন।
কি জানি করবো আমি, ও হ্যাঁ আপু আমি একটু আমার এই ফোনে ভিডিওটা বের করে দিলাম, ঠিক আছে? এই যে আমি একটু বলে দেই যে কার নাম আছে, হাই লিখতে থাকেন, এখন একজন উইনার হয়ে যাবেন। আচ্ছা, মিলি সাইফুল আপু লিখেছে হাই, শাহনাজ আমান আপুর হ্যালো দেখা যাচ্ছে। ওকে, এটা অন থাক, দাঁড়ান এটাকে আমি সাইলেন্ট করে দেই। আচ্ছা ওকে, আমি প্রথমে জাস্ট আপনাকে একটু বলে দিই আপুদের এই ড্রেসটা চলে এসেছে। হ্যাঁ, আমি রুলসও বলে দিচ্ছি আর একটু ধরো ধরো ধরো, মাথা মুথা খারাপ করায় না, ওড়না ধরে এতক্ষণ বসে থাকার তো দরকার নাই, ওড়না তো এনি টাইমই দেয়া যায়। এই যে ওকে, এই দেখেন, এই যে আপনাদের এই ড্রেস, বিশ্ববিখ্যাত এই ড্রেস 1290 টাকার, ঠিক আছে? এটা চলে এসেছে অগণিত বা রিস্টকের জিনিস। এই যে এই ড্রেস আমার পরাটাও আমার অফিসে নিয়ে আজকে আসিফ বলতেছে আপু এই ড্রেসকে আপনি বানান নাই, মানে এটা আমি পড়তে পড়তে মানে আমি ছাল বাকল উঠাই ফেলছি এই ড্রেসের। হ্যাঁ, এত পরা পরছি। এটা 1290 টাকা, 3 পিস আপু, এটা আপনারা সবাই চিনেন, ডিজিটালের ড্রেস, মানে টাকা উসুল ড্রেস, সাংঘাতিক স্মার্ট।
90 টাকা।
এটা যারা নিবেন আপনারা আমাদের পেজে আজকে দয়া করে চলে যাবেন, ঠিক আছে? আপনারা আমাদের পেজে এখানে একটা 12 সেকেন্ড বা 10 সেকেন্ডের জাস্ট এই যে আমাকে দেখেন প্লাজো মেক করেছি, মানে কোনো আপু যদি বাকি থাকেন নেননি তার উদ্দেশ্যে বলছি, this is the last time আপু, নতুন ড্রেস আনা যায় না, হ্যাঁ পুরানগুলার যন্ত্রণায় নতুনগুলো আনা যায় না। সো এটা আমি রেখে দিচ্ছি। হ্যাঁ, আমি আসেন 1290, বডি 80, লম্বা 47।
1290। বডি 80, লম্বা 47।
আরেকটা জিনিসে আসেন, 6 জন উইনার হবে, 5 জন উইনার আমরা নিব যারা পেজে অ্যাক্টিভ আছে। আমার নোটটা দেখো তো কোথায় পড়ছে নাকি। আমরা 5 জন উইনার নিব হচ্ছে গিয়ে ই থেকে, অ্যাক্টিভ থেকে। এখন কিভাবে অ্যাক্টিভ থাকবেন আমি একটু বলে দিই। চেষ্টা করবেন লাইভের মধ্যে অ্যাক্টিভ থাকার, এতে করে কি হয় আপনার পয়েন্টস ইজি শটে বাড়ানো যায় লাইভে যারা অ্যাক্টিভ থাকেন। সো লাইভে অ্যাক্টিভ থাকলে কমেন্ট করা, পয়েন্ট বাড়ানো ইজি। আর সেকেন্ড হচ্ছে পোস্টে লাভ লাইক, এবং কোনো লাইভ শেষে যে আমরা পেজে পোস্ট করি সেখানে একবারের বেশি কমেন্ট করা যাবে না। ভিডিও বের করো, একবারের বেশি কমেন্ট করা যাবে না। ধরেন 5টা আপু হবে উইনার ই থেকে, কি বলে এটাকে, মানে 5টা আপু যারা আমাদের পেজে অ্যাক্টিভ আছেন, হাই হ্যালো কমেন্ট করে 50 জনের মধ্যে লিস্টে আসছেন, সেখান থেকে 5 জন আপু উইনার হবেন। আর আরেকটা আপু উইনার হবেন হচ্ছে গিয়ে যারা আমাদের গ্রুপে রিভিউ দিচ্ছেন, রিভিউ দেন, অথবা আমাদেরকে পেজে রিভিউ শেয়ার করেন। রিভিউ শেয়ার তো আমরা ধরেন আমি পেজে পোস্ট করি না, বাট আমাদেরকে ইনবক্সে যারা রিভিউ দেন সেই রিভিউ থেকে একটা আপু উইনার হবে, ঠিক আছে? সো রিভিউ আপনারা এমন না যে আমি একসাথেই সব আপুকে দিয়ে দেই, যেহেতু রিভিউ যারা দিচ্ছেন তাদের কিন্তু অ্যাক্টিভ থাকার প্রয়োজন পড়ছে না। সো যারা, আর এই কন্টেস্টটা কিন্তু যারা কিনা আমাদের থেকে ড্রেস কেনাকাটা করেন কেবলমাত্র তারাই পার্টিসিপেট করতে পারবেন, অর্থাৎ কোনো ফেক আইডি না। কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা, আরে আপু আমি ভয় পেয়ে গেছি রে, দাঁড়ান।
দাও পিছনে। এই যে দেখেন, আমি একটু শাড়িটা আপনাকে দেখাই। আমার হাতে এখন যে শাড়িটা আছে এটা আমরা 700 টাকা ফ্যাক্টরি থেকে কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে পুরো শাড়ি দেখেছেন আপু কাজ, এটা এই যে ব্লাউজটা দেখেন, আমি ব্লাউজ দেখাচ্ছি, এটা এত সুন্দর শাড়ি আপু। ওই যে ব্লাউজটা দেখেন, দাঁড়ান, এই যে দেখছেন পুরো শাড়ি কাজ। এটা আপু আজকে কি বার, মঙ্গলবার না?
মঙ্গলবার।
আজকে মঙ্গলবার দুপুর 2টায় আমার পেজে যান, দুপুর 2টায় এখানে লাভ লাইক একটা হাই হ্যালো বা প্রাইস এই কথাও কমেন্ট করে দিয়েন, আপনার পয়েন্টসও বেড়ে যাবে, সবই বেড়ে যাবে। বাট যেটা বললাম, লাইভ ব্যতীত অন্য কোনো পোস্টে যদি আপনি একবারের বেশি আপু আপু পয়েন্ট বাড়ানোর জন্য অগণিতবার একটা পোস্টে কমেন্ট করেন, আপনি খেলা থেকে প্রথম দিনই বাদ। একবারের বেশি কোনো কমেন্ট করতে পারবেন না, জাস্ট একবার করবেন। আর লাইভে আপনি 100 বার কেন, 300, 400, 500, 600 বার কমেন্ট করেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট পোস্টে না, ঠিক আছে? আচ্ছা, সেই অ্যাক্টিভ থেকে 5 জন উইনার হবে আর রিভিউ থেকে একজন উইনার হবে। শর্ত একটাই, শুধুমাত্র আমাদের পেজ থেকে আপনার জীবনে একবার হলেও কেনাকাটা থাকতে হবে রিয়েল আইডির জন্য। হ্যাঁ, আমরা তো অনেক ফ্রড ফেক আইডিটা থাকে, সেজন্য এই রুলসটা দেয়া। ওকে, এবার জাস্ট শাড়িটা দেখেন, কালারটা দেখেন আপু, পুরো মানে মোভ কালার আছে না, আমরা যে একটা লিপস্টিক দিই, আমার লিপস্টিকের নামটা মনে আসছে না, দেখেন পুরোটা কাটওয়ার্কিং করা। হ্যাঁ, পুরোটা কাটওয়ার্কিং এর মধ্যে পুরো শাড়িতে এখানে তেচড়া তেচড়া এরকম লাইন করে ছেটা ছেটা স্টোনিং করা। আবার ব্লাউজের এই অংশটা দেখেন, একটা সাইড এইরকম ছেটা কাজ করা, আরেকটা অংশে আপনার এই যে স্লিভস এর এই কাজটা দেয়া, ঠিক আছে? এই যে স্লিভস এর এখানে এই প্যানেলিংটা স্লিভসে করা, ঠিক আছে? সো এটা যদি চান আপনি ব্লাউজের সামনেও দিতে পারেন, পিছেও দিতে পারেন, এটা পুরোই আপনার ব্যক্তিগত ব্যাপার। আর শাড়িটা হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড জর্জেট। এই যে একটু কুচির সাইডটা দেখাই দিই, সরাই ফেলো। সবাই একটা লাভ লাইক ডান করে দিয়েন, হ্যাঁ সবাই মাস্ট বি একটা লাভ লাইক ডান করে দিয়েন, হাই হ্যালো করে দেন, কমেন্ট করে দেন। এখন একটা উইনার নিব হাই হ্যালো থেকে, 50% ডিসকাউন্ট পাবেন কিন্তু। আচ্ছা কোথা থেকে নিব জান, এটা এখান থেকেই নেই। হ্যাঁ আমি একটু বলি কার নাম আছে, মুবিন সাবিহা, বর্ণালী কালারের সাথে ডিজাইনটা জাস্ট ওয়াও। না আপু হাই কমেন্ট করেন। হ্যাঁ সোনিয়া দীপা আপু আছেন কিন্তু, কমেন্ট করতে থাকেন, উইনার হয়ে যাবেন। শাড়িটা অনেক সুন্দর। আচ্ছা এই মুহূর্তে শুধু হাই লেখেন, because এই দেখেন আপনারা সব অন্য কমেন্ট করতেছেন, আপনাদের নাম আমার স্ক্রিনে, আপনারা কিন্তু উইনার হতে পারতেন, বাট আপনারা শুধু অন্য। আপু আমি ফোনটা হাত থেকে রাখলাম, জাস্ট হাই কমেন্ট করেন সবাই, ঠিক আছে? শাড়িটা খুব, শুধু হাই লেখ, এই মুহূর্তের জন্য হাই লেখেন, কারণ এখন 50% কেউ ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপু শাড়িটা মারাত্মক। আর আরেকটা জিনিস বলি, এই কাপড়ের শাড়ি হয় কি কুচি 1 মিনিটে হয়ে যায়, কোনো ঝামেলা নেই। সো আমি এটা এখন আপনাদের হাত থেকে রেখে দিচ্ছি শাড়িটা, ঠিক আছে? এই যে দেখেন অনেক সুন্দর জিনিস। আর আমার ব্লাউজটা কই গেল? এই যে দেখেন আমি ব্লাউজের কাজটা গলার পিছনে দিয়েছি, দাঁড়ান, আপনি চাইলে সামনে দিতে পারেন।
এই যে দেখেন, এই যে আমি ব্লাউজের কাজটা পিছনে আমি এটা রেখে দিলাম। হ্যাঁ, আপনারা সবাই আজকে দুপুর 2টার শাড়ির ভিডিও দেখেন আপনারা। আচ্ছা, আর কালকে মনে হয় আমি লাইভে আসতে পারবো 4টায়, আমার কালকে লাইভে আসতে সময় লাগবে, নাহলে লাইভই করতে পারবো না। তো আমি আজকে বলে গেলাম, হ্যাঁ আমার কালকে লাইভে আসতে আসতে 4টা বাজবে। এই যে দেখেন ব্লাউজ সহ খুব সুন্দর। ওকে, শাড়ির দামই তো বলি নাই। আচ্ছা, যতগুলো আপু এটা নিতে পারবেন, এই পুরো কাজের শাড়ি আপনারা যেগুলো জানেন আমাদের এই ধরনের হেভি কাজের গুলো 3280 এরকমের নিচে যায় না। এটা কালার নেই দেখে প্রোডাকশন হাউস থেকে আপনাদেরকে 2390 টাকায় দিয়ে দিয়েছে, ঠিক আছে? 2390 টাকায়, 2390 টাকায় আমাদের শুধু পার করা শাড়ি থাকে। সো এটা আপনি পুরাটা এই কাজেরটা পাচ্ছেন। এটা ভিডিওটা চেক করেন, ওখানে সুন্দর বুঝতে পারবেন, এখানে বোঝা যায় না, এখানে শাড়িটা বোঝা যায় না। আপনারা ভিডিওটা চেক করেন, শাড়িটা অনেক সুন্দর।
2390।
2390 টাকা ডিসকাউন্ট প্রাইসে, যেহেতু এই কাপড়টা নেই, হ্যাঁ কাপড়টা নেই। ওকে, দেখি তো একটা হাই থেকে উইনার নেওয়া যায় নাকি। দাঁড়ান, আবার ঢুকে বের হয়ে গেছি। আচ্ছা সরি, হ্যাঁ একটু হাত লেগে বের হয়ে গিয়েছিল তো। ওকে, এখন নাও তো একটু পিছিয়ে নিবা।
হ্যাঁ,
এখন আসেন ফার্স্ট ফার্স্ট, হ্যাঁ আমারটা, হ্যাঁ
ড্রেস দেবো? ড্রেস।
হ্যাঁ হ্যাঁ আমার হাতে লাগবে। ওকে, আমি এখন স্ক্রিনশট নিলাম। হ্যাঁ আচ্ছা, স্ক্রিনশট নিবো না, উইনার নিয়ে নেই ডিরেক্ট, ঠিক আছে? ডিরেক্ট উইনার নিয়ে নিলাম দুপুরে। আচ্ছা দাঁড়ান, আপু অন্য কথা লিখে ফেলছেন। আচ্ছা এই যে এখান থেকে দেখি তাসলিমা আক্তার আছে, মৌসুমী সুলতানা আছে, সাফিয়া জান্নাত আছে, আমিনা আক্তার। আচ্ছা আমি বলি, মৌসুমী আপু লিখেছে হ্যালো আপু, তাসলিমা আপু লিখেছে হ্যালো, সাইফা লিখেছে উইনার হওয়ার আশায় দুপুরে ঘুমাই না, যদি তোমার লাইভ মিস হয়ে, আপনি তো আজকে মানে হাই লেখা থাকলে তাও উইনার হতে পারতেন। আচ্ছা মৌসুমী সুলতানা নামের শুরুতেই এই যে মৌসুমী সুলতানা হ্যালো বাংলায় লিখেছেন মৌসুমী সুলতানা, ঠিক আছে? প্রথম আজকে লাইভের ফার্স্ট উইনার। দাঁড়ান SS নেই, স্ক্রিনশটটা নিয়ে রাখি। আচ্ছা আমি এখান থেকে উইনার নিব, হ্যাঁ আমার এখান থেকে উইনার নিতে ইজি বেশি হয়, যে এইভাবে করে যেটা উইনার নেই না, এইভাবে নিতে আমার ঝামেলা লাগে। আমি এখন থেকে এই স্ক্রিন থেকে নিব, ঠিক আছে? ওভাবে আমার ভেজাল লাগে। থুরো। ওকে আসেন, এখন আমরা জাস্ট আপু ফার্স্ট ফার্স্ট আমার ড্রেসটা দেখে ফেলি, যেটা কিনা আমি নাম দিয়েছি কি বলেন, একখান আইসক্রিম ড্রেস। হ্যাঁ, this is pure elegant super excellent. আসেন আমি আবারও এখন আমি জাস্ট এখন এই ড্রেসটার এই কালারটা দেখি, আমি ঠিক ঘড়ির কাঁটা দেখে দেখে লাইভ তাড়াতাড়ি শেষ করছি।
একটু আবারও বলে দিই, যত হাই প্রাইসের ড্রেস আপনি পরেন না কেন আপনি নিঃসন্দেহে এটা নিতে পারবেন। এবং আপু আমার লাইভ ফলো করবেন। আপু আমি রোজ লাইভে আসি, শুনেন আপু, যার কাছে টাকা আছে, যে কাস্টমার 15,000 টাকা দিয়ে একটা সুতির কাপড়ও কিনে, তাকে আমাকে ঠেকা পড়ছে যে আমি তাকে বলবো আপু আপনি না কিনে এটা কিনেন। ভাই আপনার আছে, আপনি অবশ্যই কিনেন, বাট আমি এটা বলি কি, মানে এটার যে আপনি ধারণাও করতে পারবেন না এই জিনিস এই দামে। সো এই জন্য আপনি দেখবেন আমি স্পেসিফিক হাতে গোনা কিছু ড্রেসে এই কথা মেনশন করি যে যে কাস্টমার 10-20 হাজার টাকারও ড্রেস পরছে সেও এটা নিতে পারবে, মানে বাঁচবে না, এটা এমন জিনিস। হ্যাঁ, এটা সব ড্রেসে, আমার লাইভ ঘাটলেও আপনি আমাকে দেখাতে পারবেন না যে মাসে আমি 10টা ড্রেসেও এই কথা বলি। স্পেসিফিক আপু থাকে কিছু কিছু জিনিস যে এক্সিলেন্ট, সেটাতে আমি মেনশন করি। সো চলেন এখন আমরা জাস্ট এই ড্রেসটা ফার্স্ট ফার্স্ট দেখি কি আছে। এটা একটাই কালার আপু, হ্যাঁ, কোনো কালার টালার হবে না, কোনো কালার হবে না, কিছু হবে না। সো নাম্বার 1, এটা হচ্ছে আমরা পাচ্ছি আমাদের 4 পিস, ঠিক আছে? এক দেখি তো ওটার ভিতরে কি আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি কি, ও আল্লাহ, আমি আরেকটা পরে আসছি, আমি ড্রেসের সাথে ভুল করে আমি আরেকটা প্যান্ট পিস পরে চলে আসছি। আচ্ছা ঠিক আছে, আমারটা ই করেন। সো এইটা হচ্ছে আপু আপনার ড্রেসের বাটার সিল্কের ইনার এবং সালোয়ার পিস, ঠিক আছে? ইনারের কাপড়ও পাচ্ছি, সালোয়ারের কাপড়ও পাচ্ছি। সবাই ভিডিওতে এসে আগে লাভ লাইক ডান করেন এবং পেজে যত পোস্ট হবে, হ্যাঁ, সবাই সেখানে লাভ লাইক তো মাস্ট দিবেন, আপনাদের পয়েন্টস বাড়বে। আর হচ্ছে একটা কমেন্ট করে যাবেন পোস্টে, হোক সেটা হাই হোক সেটা হ্যালো, হতে পারে আপনি আমার ড্রেসেরই রিভিউ দিচ্ছেন, আরো ভালো। যারা আমাদের থেকে ড্রেস কিনেন, আমাদের পোস্টে যদি আপনি লিখে যান যে আপু আমি আপনার থেকে ড্রেস নেই কিংবা আমি আপনার থেকে, এটাও ভালো। অথবা এগুলো কিছু না লিখতে চাইলে প্রাইস আপনি জানলেও প্রাইস কমেন্ট করবেন, আপনার পয়েন্টস বাড়বে। বাট কমেন্ট একটা করবেন লাইভ শেষে পোস্টে, হ্যাঁ। আর বাকি আপুরা যারা মনে করছেন যে আপনি রিভিউ দিয়ে খেলবেন, রিভিউ দিয়ে খেলতে পারেন, বাট রিভিউ এ খেলাটা অনেক রিস্ক, হ্যাঁ। রিভিউ থেকে একজনকে উইনার নেওয়া হবে তো, আর বুঝতেছেন হিউজ মানুষ রিভিউ দিবে, সেটার জন্য আপনার সেই রকম কপাল লাগবে। বাট এই পাঁচজন যেটা বললাম উইনার হবেন 5,000, ওইটাও ইজি, পাঁচজনেরটা ইজি বেশি, তাও দেখেন যা যে যেটাই হয়ে যান। আচ্ছা এখন আসেন এই ড্রেসের সাথে দুপাট্টা হচ্ছে আপনাদের ইন্ডিয়ান যে স্ট্রাইপ কোটাটা আছে সেটা, এটার সাথে আরেকটা ওড়না ছিল, সেই ওড়নাটা আমি চেঞ্জ করিয়েছি, কেননা এই ড্রেস আমার এত সুন্দর লেগেছে যে এই ড্রেস আমি অন্য কোনো ওড়না দেবো মানে এটা হতেই পারে না। সো আমি দুপাট্টাটাও এই ড্রেসের চেঞ্জ করিয়ে দিয়েছি, চেঞ্জ করিয়ে এই বক্স কোটাটা রেখেছি, ঠিক আছে? এই যে সুন্দর বক্স কোটা, পুরো ড্রেসে এরকম ডিজিটাল, সরি দুপাট্টাতে এরকম ডিজিটাল প্রিন্টিং করা আছে, একদম সুপার জিনিস। আর এই হচ্ছে দেখেন আমাদের কি দিলা, কেন দিলা,
উল্টা দিছি।
আর এই হচ্ছে আপু দেখেন আমাদের সুন্দর ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর। আমি একটু ওড়নাটা আপনাকে আগে রেখে দেখাই, আগে এই ড্রেসের অনেক পার্টস আছে আপু দেখানোর। ফুল ড্রেস হচ্ছে এটা, যেটার বডি আছে
60 ইঞ্চি, লম্বা 50 ইঞ্চি।
আচ্ছা এটার দেখেন, এটার বডি 60, লম্বা 50। হাই থেকে একটা আপু উইনার হয়ে গিয়েছেন। হ্যাঁ, এখন যার যেটা ইচ্ছা কমেন্ট করেন, যেটা এখন আপনারা যত কমেন্ট করবেন আপনাদেরই পয়েন্টস বাড়তে থাকবে। আপু আমি ড্রেস বোরখা শাড়ি নিয়েছি, thank you Zakia Sultana. হ্যাঁ আপনার নাম আমি আরো দেখেছি, আপনাকে আমি চিনি, মানে I know your name. তোমার ড্রেস অনেক সুন্দর, নজর কাড়া আজকের ড্রেস, আজকেরটা অনেক সুন্দর আপু। সো বডি আবারও রিপিট করছি, বডি পাচ্ছি 60, লম্বা হচ্ছে 50ই আছে।
50।
হ্যাঁ, এটার ফ্যাব্রিক হচ্ছে আমাদের যে ইন্ডিয়ান ইম্পোর্টেড যে জর্জেটটা থাকে না আপু, সেই কাপড়টা, ঠিক আছে? এটার ফ্যাব্রিক কোয়ালিটি এই ড্রেসের। ওকে, ফ্যাব্রিক গেল। আচ্ছা এখন আমি জাস্ট আপনাকে একটু ব্যাক দেখাই, ফ্রন্ট দেখাই, দেন প্রাইস। সবাই যারা আছেন একটু লাভ লাইক দিন। আমি কালকে পরশু আমার একটু লাইভে আসতে লেট হবে, 4টা বাজবে, ঠিক আছে? জানিয়ে দিচ্ছি আমার লাইভে আসতে একটু লেট হবে। এই গেল। আর এই আসেন আপনার ফুল ড্রেসের নেকে, এই যে। আচ্ছা সাইড থেকে কাজ দেখাই। হ্যাঁ, এখানে এটার এখন সব আসল খেলা হচ্ছে এটার কাজ দেখেন, সব অ্যান্টিক, মানে অর্থাৎ আপনার একদম দিল্লির ড্রেসে যেই কাঠদানা, ব্ল্যাক কালারের কাঠদানা ব্যবহার হয় সেটা। এখানে দেখেন আপু আপনার অ্যান্টিক কালারের পুঁতি বিডসের কাজ, পুরো গলাটাই এইভাবে করে আপনার অনেক নিখুঁত করে সাজানো। হয়তো ডিটেইলিংসে গেলে এগুলো পাবেন না, এগুলোর কোয়ান্টিটি অনেক কম। চেষ্টা করবেন ওয়েবসাইটে অর্ডার দেওয়ার। হ্যাঁ, এই যে এগুলো সাইডও দেখেন, এই যে দেখেন কাঠদানা, কাঠদানা এইভাবে করে ফুল ড্রেসের। এইবার নিচের অংশে আসেন, নিচের অংশ হচ্ছে আরেক সৌন্দর্য, মানে নিচের পার্ট দেখে আপনার মন আরো ভরে যাবে। যে আমি তো নিচ দেখাতে পারতেছি না, নিচটা যে কি সুন্দর কাজ করা। ফুল লোয়ার পার্টের এই সাইডে দেখেন, এই যে সব এই কলকার মতো এগুলো কাঠদানা পাথর দিয়ে করা, এখানে কুন্দন পাথর বসানো। পুরো নিচটাই তিনটা জিনিসে এই ডিজাইনগুলো করা আছে। আর একদম লোয়ার এন্ডে আমরা এই ট্যাসেল গুলো পাবো, ঠিক আছে? সো এই হয়ে যাচ্ছে আমাদের ড্রেসের লোয়ার মোস্ট পার্ট। এই যে এটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। নেন আমার দেখানো শেষ, এখন আমরা জাস্ট প্রাইস বলে লাইভ শেষ। মারাত্মক সুন্দর, সো প্রিটি। হ্যাঁ, আমাদের থেকে যারা ড্রেস কিনেছেন তারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে? তারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আচ্ছা, এই আল্লাহ, আপুদের রিভিউ দেওয়া শুরু হয়ে গেছে গ্রুপে। হ্যাঁ, গ্রুপে রিভিউ মানে সাথে সাথে পোস্ট করা শুরু হয়ে গেছে। আচ্ছা যা ঠিক আছে, ঠান্ডা মাথায় আস্তে ধীরে সুন্দর করে রিভিউ দেন, কোনো তাড়া নেই। হ্যাঁ, আর একবার দিয়েছেন আপনি ঠান্ডা মাথায়, পরে আপনি শুনেন একটু চালাকি করেন, ধরেন আপনার কাছে আমার অনেক ড্রেস আছে, আপনি 5টা ড্রেসের রিভিউ একবারে দিয়ে দিলেন, আরো 5টা রাখলেন, আর কোন থেকে যে আপনার রিভিউ বেশি সুন্দর হয় উইনার হয়ে যায় বলা যায় না, তাই না? বলা কিন্তু যায় না। সো আমরা একটু আগে পিকচার স্ক্রিনশটটা তুলে নেই, নিচের কাজটা দেখা যায় না কিনা দেখেন। ডান, ওকে। এখন চলে আসেন প্রাইসে। আপু আমি আগে দুটো ড্রেস নিয়েছিলাম, কোয়ালিটি অনেক ভালো ছিল। তানজুম আপু, আপু আপনার নামের পাশে কিন্তু সাইন আছে, অ্যাক্টিভ থেকেন, ঠিক আছে? এটা খুব ইজি, শুধু 50 জনের মধ্যে নাম আনেন। হ্যাঁ, শুধু 50টা আপুর মধ্যে যাদের নাম থাকবে তাদেরই আর কি চাঁদ কপাল, ওখান থেকে উইনার হওয়া খুব ইজি। আর এমন না যে আপু আপনার পয়েন্টে সবার উপরে থাকতে হবে, না। গতবার যারা উইনার হয়েছে দেখেছেন এক একজনের পয়েন্ট কত কম, বললাম না শুধু 50-এর মধ্যে লিস্টে আসতে হবে, আর কিচ্ছু না। আচ্ছা একটাই নেই, ওকে। সো চলে আসেন, আমরা প্রাইজে চলে যাই। যারা যারা সাথে আছেন অবশ্যই 10-20টা লাভ লাইক যা পারেন দিয়ে দিন। এটা কেমনে ধরবো, এটা এমনে ধরি। আচ্ছা হ্যাঁ, পেট থেকে দাঁড়ান না পুরো একটা সেকেন্ড, এটার থেকে সব বাইর হয়ে যাইতেছে খালি। ওকে, সো চলে আসেন প্রাইজে। যতগুলো আপু আমাদের আজকের এই কালেকশনটা, ও আরেকটা জিনিস বলি, এই যে দেখেছেন আপু এখানে স্কাই পিঙ্ক, এই যে কালার কন্ট্রাস্ট গুলো নিচের, এগুলো তেমন একটা ভালো করে বুঝাইতে পারিনি, আল্লাহ আমি হাতও দেখাই নাই। স্লিভসে পুরাটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ এই ডিজাইনটা যাবে। ওকে, যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারছেন, যেটা কিনা 4 পিসের আছে, অর্ডার সিস্টেমটা একটু বলে দেই। চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করার, অথবা আমাদের এই যেখানে লাইভ দেখছেন এই পেজে। এখন আসেন ওয়েবসাইটে অর্ডার দেওয়া শিখে রাখেন, কারণ অনেক ফ্রড প্রতারণা হয়। ওয়েবসাইটে অর্ডার দিলে আপনি নিজে জীবনে কখনো ক্লেম করতে পারবেন যে হ্যাঁ আমি আপুকেই অর্ডার দিয়েছি ওনার ওয়েবসাইট থেকে। হ্যাঁ, ফেসবুকে অনেক বাটপাড়ি অনেক কিছু আছে। আর সেকেন্ড জিনিস, আমরা কিন্তু ভেরি সুন ওয়েবসাইটে শুধু যারা এই যাবত আমাদের থেকে কিনেছে তাদের জন্য একটা আমাদের বিগ কন্টেস্ট হবে। সেখানে কিন্তু ওই কাস্টমাররা ডিরেক্ট আমরা কোনো ডায়মন্ডের কোনো জিনিস তাদের জন্য গিফট সেট থাকবে, মানে ড্রেস না। হ্যাঁ, এটা ওইটা ওয়েবসাইটের জন্য, because website আমি সবসময় বলি আমাদের ভিআইপি জোন, লাইক ওইটা হচ্ছে সব ভিআইপি কাস্টমারদের জন্য ওয়েবসাইট। হ্যাঁ, সো ওইটা অর্ডার করে শিখা থাকলে আপনার ভালো, আমার কিছু যায় আসে না আপনি ওয়েবসাইট মানে, বাট ওইটা আপনাদের জন্য ভালো। এই জন্য আমি মানে আপনাদেরকে ই করি যে ওয়েবসাইটে অর্ডার দেওয়াটা শিখেন। কোনো ইমেল অ্যাড্রেস টিমেল কিচ্ছু লাগে না আমার ওয়েবসাইটে, এটা মাথায় রাখবেন। ওকে, এখন চলে আসেন প্রাইসে। সো 4 পিসের এই ড্রেস, যেটা ডিজিটাল প্রিন্টের মধ্যে স্ট্রাইপ কোটার ওড়না দিয়ে, হ্যাঁ সরি বক্স কোটা, এই যে ও sorry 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 stripe কোটা, স্ট্রাইপ কোটার দুপাট্টা দিয়ে ফুল ড্রেসে অ্যান্টিকের এই যে এই পাইপের, এই যে এখানে দেখেন কত বড় পাইপ যেটা কারদানাতে ইউজ হয় সেগুলো দিয়ে, যেটার বডি আছে 60 ইঞ্চি, লম্বা হচ্ছে 50 ইঞ্চি, সব কিছু করে কমসে কম আপনি বুটিক্স থেকে এটা কিনতে যান ইন্ডিয়ানটা 5,500-6 হাজার টাকার নিচে পাবেন না ইন্ডিয়ানটা, ইম্পসিবল। এবং এটা ইন্ডিয়ান বুটিক হাউসের দোকানে আপনার পাইতে হবে। এখন আসেন আপনারা যারা নিবেন প্রোডাকশন থেকে এই কোটা ওড়না দিয়ে এটার প্রাইস আপনাদেরকে ধরে দেওয়া হচ্ছে শুধুমাত্র 1390 টাকা। 1390 টাকাতে এই লুক, মানে আমি আপনাকে এটা গ্যারান্টি, আমি আনিকা তাসনিম দিলাম, এই ড্রেস আপনি যখন ডেলিভারি ম্যানের থেকে প্যাকেট থেকে খুলবেন, এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না এখনো, the moment আপনি এটা জাস্ট তার থেকে প্যাকেট খুলবেন, আপনি বলবেন টাকা দিবেন ভাই যান তাড়াতাড়ি যান, মানে এটা আপনার খোলাও লাগবে না, এত সুন্দর। এটা সামনে পাইলে বুঝবেন। কিছু কিছু আপু ডিজিটালের কিছু ড্রেস থাকে কি ক্যামেরায় বোঝা যায় না, আর পরে যেটা আমি বললাম যে নিচের অংশ হচ্ছে আরেক সৌন্দর্য। সো এই ড্রেসটা আমি পার্সোনালি বলি, আমি সব ড্রেস কিন্তু সাজেস্ট করি না, বা আমি দেখবেন আমি বলি না কিছু, এটা আমি নিজে বলবো যারা আমার কাস্টমার্স আছেন পেজের best best go for this one, excellent রকমের সুন্দর এটা সামনাসামনি, ক্যামেরায় আমি জানি না কত দূর আসবে, বাট এটা অনেক সুন্দর, অনেক স্মার্ট। হ্যাঁ সরাই ফেলো। সো অ্যাক্টিভ আপুরা কি 30,000 টাকার শপিং কন্টেস্টের জন্য অ্যাক্টিভ থাকবেন, কোনো আপনার পয়েন্ট বেশি হতে হবে না এমন কিছু না, শুধু টপ 50-র মধ্যে আসবেন, ঠিক আছে? এইটাই হচ্ছে আপনাদের গেম। আর আপনি দেখবেন আপু খেলতে খেলতে একবার না একবার আপনি উইনার হয়ে গিয়েছেন, কারণ যেহেতু 5 জন 6 জন করে করে উইনার নেওয়া হচ্ছে। আমি একটু বলে দিই আপুদের, এই যে দেখেন আমাদের পেজ এটা, তো সবাই প্লিজ একটা লাভ লাইক দিয়েন, ঠিক আছে? এই যে অ্যাবাউটে যাবেন, অ্যাবাউটে যে এই যে দেখেন এখানে আপনাদের কই জানি থাকে, হ্যাঁ আমি নিজেই তো ভুলে গেছি কই জানি থাকে এই জিনিসগুলা, অ্যাবাউটেই যেতে হয় না নাকি? হাই আপু দাঁড়ান এক সেকেন্ড, আমি না করতে করতে ভুলে গেছি। সি অল, দাঁড়ান আপু কালকে দেখাই দিব, আমি ভুলে গেছি।
কি আপু?
ওই যে ফলোয়ার কে কে পেজে টপ 50-তে আছে কি আছে ওটা জানি কিভাবে দেখে, আচ্ছা আমি ভুলে গেছি, আমি কালকে আবার দেখাই দেবো আপনাদেরকে, তো দেখাইছি অনেকবার, হ্যাঁ, যে কিভাবে আপনারা চেক করবেন। সো ওটা করেন। আর পেজে আমরা যখন এই যে এখন লাইভ শেষ হওয়ার পরে আপনারা জানেন আমাদের 4টায় ছবি পোস্ট হবে, এই সেখানে লাভ লাইকটা রাখবেন, আর কমেন্ট যদি করেন একটা করবেন, অযথা কমেন্ট যদি করতে থাকেন hi hi hello hello hello, পর একেবারে ব্লক, আইডি ব্লক করে দিবে কিন্তু, আমি এটা বলে দিলাম, কোনো অযথা কমেন্ট করা যাবে না, একদম পরিবেশ নোংরা করলেই ব্লক খাবেন, ঠিক আছে? সো আমি আজকের জন্য এতটুকু, আমি বলে যাচ্ছি আমার কালকে লাইভে আসতে লেট হবে, ঠিক আছে? সো সবাই কালকে আর 3টে আমার জন্য অপেক্ষা করারই দরকার নাই, এই আর কি।
আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ কালকে দেখা হবে একটু লেটে। টাটা।